মুরব্বি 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 মুরব্বি, আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনছেন না? এত আস্তে বলেন, নাম শুনছেন আপনারা সবাই? আপনারা হয়তো জানেন যে আমাদের আজহারী সাহেব এই ডিসেম্বর মাসের 27 তারিখ থেকে নিয়ে আমাদের দেশে ওনার তাফসির মাহফিল শুরু হবে। আমার বিশ্বাস উনি রংপুরেও আসবেন। উনি রংপুরে এসে বলেছেন যে বাপের জন্মেও এত বড় মাঠ আমি দেখি নাই। আসলে রংপুরের মানুষ, ঠাকুরগাঁয়ের মানুষ, দিনাজপুরের মানুষ এই কোরআনকে কলিজার থেকে ভালোবাসে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, আজহারী সাহেবকে দেখেন, আমি কিন্তু আয়াতের বাহিরে না, আমি আয়াতের ভেতরেই আছি। উনি যখন 2019 সালে টপ ফেমাস, খুব জনপ্রিয় তিনি, আপনারা আমাকে দেখতে সমস্যা হচ্ছে, চশমা খুলে কথা বলছি। উনি যখন টপ ফেমাস, তো তখন ওনাকে আমাদের আওয়ামী ফ্যাসিস্টের একজন ধর্মমন্ত্রী উনি বললেন আজহারী সাহেব হচ্ছে, রাগ করবেন না, জামাতের প্রোডাক্ট। মনে আছে আপনাদের সবার? আপনারা ভুলবেন না, আমি বলছি। আজহারী সাহেবের ছবি লাগানো হয়েছে, বিশাল লম্বা ব্যানার, আজহারির ছবি দেওয়া আছে। কিছু মহিলা জুতা খুলে আজহারির ছবিতে পিটাচ্ছে। নাউজুবিল্লাহ, দিল থেকে পড়তে পারলেন না আপনারা? একটা আলেমকে এই পরিমাণ অসম্মান মানুষ কেমনে করে? ঠাকুর গায়ের ভাইয়েরা, আমি আসিফ, আমার কলিজায় গিয়ে একটা আঘাত লাগছে, আজহারির মুখে জুতা পিটা করছে এই মহিলাগুলো। তো ওই সময় যদি আজহারি সাহেব বলতেন যে আমাকে এত অপমান করা হয়েছে, আমি আর দেশে থাকবো না, দেশে আর আসবো না, কোনোদিন তাফসীর পেশ করবো না, আমি সবর ধারণ করব না, ধৈর্য ধারণ আমি করব না, যদি তিনি তাই ভাবতেন তাহলে আজকে আজহারি ব্র্যান্ড হতে পারতো না। উনি তখন চলে গেছেন ঠিক, বাট স্বৈরাচার যখনই বিদায় নিয়েছে উনি বলেছেন আমি আবার আসবো, আবার আমরা কোরআনের বাগান দিয়ে পুরো বাংলা সারা দিব। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? এবার আর একটা এক্সাম্পল দেই, এটা আবার আজ থেকেও বললেন না, আমি বলছি, জিজ্ঞেস করছি, সবাই বাঘের মতো বলবেন। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? হ্যাঁ, এই তো উত্তর পেয়েছি। মিয়া, অনেকে বলতো যে, আমি দেখেছি, আমি নিজেই ফেস করেছি, সাঈদী সাহেবের নাম বললেই বলতো এই হুজুরটা রাজাকার, মৌলবাদ, জঙ্গিবাদ। আজকে বলেন কেউ কেউ যদি আজকে বলে এখানে আমাকে রাজাকার সাঈদীর নাম নেওয়ার জন্য, ওর পিঠের চামড়া একটাও থাকবে না রানী সংকলের ভাইয়েরা। স্বৈরাচারের পতন ঘটেছে, এখন যে স্বৈরাচারের দালাল হয়ে কাজ করবে ওর হাড্ডি গুড্ডি একটাও বাকি থাকবে না যুবক ভাইরা আমার। সাঈদী সাহেবকে আরো বড় মিথ্যা ট্যাগ দেওয়া হয়েছে, বলা হয়েছে উনি দেশের স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন, উনি হচ্ছেন রাজাকার। আর সাঈদী সাহেব সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আমাকে রাজাকার বলে কেউ যদি রাজাকার প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা করব। আর উনি বলেছিলেন, আমাকে রাজাকার বলে কেউ যদি রাজাকার প্রমাণ করতে না পারে, বুঝতে হবে সে আলেম বিরোধী সন্তান, সে কাপুরুষের সন্তান, সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান ঠাকুর গায়ের ভাড়া। এই আল্লাহর বান্দা বছরের পরে বছর জেলখানায় পচেছে, বাট শিক্ষা দিয়েছে বাংলার মুসলমানকে, প্রয়োজনে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া যাবে, জীবন দেওয়া যাবে, রক্ত দেওয়া যাবে, তবুও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সবরের সঙ্গে থাকতে হবে। মরে যাব, শহীদ হয়ে যাব, বাতিলের সামনে আমি আমার মাথাকে নত করতে প্রস্তুত নই ঠাকুর গায়ের ভাড়া। এটার নামই হচ্ছে সবর, এটার নামই হচ্ছে ধৈর্য। যতদিন বেঁচে আছি হকের কথা বলবো, কার পছন্দ হলো কার পছন্দ হলো না, I don't care. আমার কথা একটা, জীবন একটা, মরতে আমাকে একদিন হবে, মরবো বীরের মতো, কাপুরুষের মতো নয় যুবক ভাইরা আমার। এটার নাম হচ্ছে ধৈর্য। তবে দেখেন, বাংলাদেশে যেই দলকে তারা সবচেয়ে বেশি দমন করতে চেয়েছে, সেই দল আজকে সবচেয়ে বেশি এগিয়ে গিয়েছে। তারা আল্লামা মামুনুল হক সাহেবকে নারী দিয়ে চরিত্রে আঘাত করবার চেষ্টা করেছে। যুবক ভাইরা, আজ সব প্রমাণ হয়ে গিয়েছে মামুনুল হক সাহেবের চরিত্র খারাপ নয়। যারা তার চরিত্রে কালেমা লেপন করার চেষ্টা করেছে সবগুলো চরিত্রহীন অবৈধ সন্তান। উনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, 3 বছর জেল খেটেছেন। আজকে তাকান না, তাকান না আপনি একবার। মামুনুল হক সাহেব যেখানেই যাবে লক্ষ জনতা একবার শুনবে মামুনুল হক সাহেবের নাম, লক্ষ জনতা এক ময়দানে জমা হয়ে যাবে, ঠিক কিনা বলে? অপবাদ আসবে, কষ্ট আসবে, আপনি ভুলবেন না যে আমার লাগবে ধৈর্য। যদি আপনি ধৈর্যশীল হয়ে যান, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার দ্বারাই আল্লাহর এই জমিনে আল্লাহ দিন কায়েম করাই দিবে, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে এক নাম্বার গুণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আবার সকলে এই দিল খুলে পড়ছি আমিন। আর 2টা মিনিট নিয়ে আমি দোয়া করবো, কারণ মুরব্বী মুরব্বী ওই যে আব্বাজান, একজন আব্বাজান, আচ্ছা আব্বাজান যাক, আব্বাজান যাক।